আসসালামু আলাইকুম গাইস, আপনার আজকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম গাইস, আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন তো? আজকে আমার আম্মু লাউ দিয়ে শোল মাছের মাথা রান্না করেছে। লাউ কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ফার্স্টেই আমার আম্মু তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। এর মধ্যে দিয়ে দিবে লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিবে। তারপরে আদা রসুন দিয়ে দিবে। আদা রসুন দিয়ে দিবে। নেড়ে চেড়ে
দিয়ে দেবে হলুদের গুঁড়ো।
দিয়ে দিবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো পরিমাণ মতন।
তারপর দিয়ে দিবে মরিচ গুঁড়ো।
তারপরে দিয়ে দিবে মরিচ গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিবে। ভালো ভালো করে নাড়াচাড়া করে দিবে।
একটু সামান্য পরিমাণ পানি দিয়ে
এবার একটু সামান্য পরিমাণের পানি দিয়ে দিবে।
পানি দেওয়া হয়ে গেলে
পানি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিবে। তারপরে মাছের মাথাগুলো দিয়ে দিবে। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করার পরে লাউ ভালো করে কষিয়ে লাউ দিয়ে দিবে। লাউটা নাড়াচাড়া করে কতক্ষণ পর ধনে পাতা দিয়ে দিবে।